চট্টগ্রাম নগরের জলাবদ্ধতায় প্রাণ গেল ৩ বছরের শিশু হুমায়রার। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি মোহাম্মদ রেজাউল মোস্তফার প্রতিবেদনে। চট্টগ্রামে টানা ভারী বর্ষণে সৃষ্ট জলাবদ্ধতায় হালিশহর আনন্দীপুর এলাকার উন্মুক্ত নালায় পড়ে হুমায়রা নামের ৩ বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার বিকেলে 3টার দিকে এই ঘটনা ঘটে। হুমায়রা ছিল গার্মেন্টস কর্মী মা ও ডিশ লাইনম্যান বাবার একমাত্র সন্তান।
সিটি কর্পোরেশনের ভুল নাকি মহল্লা কমিটির ভুল, এটা আমরা বুঝতেছি না। এটা আসলে পরে আমরা দেখব কার ভুলের জন্য আজকে একটা এই নিষ্পাপ শিশুর জান গেল। এটার জন্য আমরা প্রশাসনের কাছে জবাব চাই। হ্যাঁ।
বাচ্চা কি করছে, এখানে বল নিয়ে খেলতেছে, পানির মধ্যে বলটা পড়ছে। এখন বলটা নিতে আসছে, কি করছে, এখানে পানি এদিকে আসছেন, ড্রেনের পাশে সোয়াতে বাচ্চাটাকে নিয়ে গেছে, বুঝছেন? তারপর আমাদের এক ছোট ভাই এখানে জব থেকে আসতেছে, এই কি করছে, দেখছে এক ছোট ভাই বলতে পারে বাচ্চা একটা পানির মধ্যে পড়ে গেছে। তাড়াতাড়ি সঙ্গের মধ্যে আসে, মোবাইলটা রেখে, ব্যাগটা রেখে নামছে, নামে দেখতে তো ওইখানে পাইতেছে না। এবার এলাকার লোকজনকে সবাইকে ডাক দিছে, ভাই এখানে বাচ্চা একটা পড়ে গেছে, ড্রেনের মধ্যে পাইতেছে না। এখন এলাকাবাসী সবাই জুমলায় অনেক কষ্ট করছে, প্রায় আধা ঘন্টা যাবত একে উদ্ধার করতে করতে লাস্ট মাথায় মধ্যে বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে।
যদি আপনি ড্রেন পরিষ্কার করেন, কোনো কাস্টমার ড্রেন কিন্তু পরিষ্কার করতেছে, আমরা দেখতেছি গত 15 দিন আগে থেকে পুরোটা ড্রেন পরিষ্কার করতেছে। এটা একমাত্র বসুন্ধরার পানি যদি মসজিদ বাড়ি দিয়ে না আসে, তাহলে এখানে আমরা পানি পাবো না। এখানে যদি এলাকার মানুষ পানিও দেখবে না, যদি বসুন্ধরার পানিটা বিকল্প পথ যদি ব্যবহার করে অন্যদিকে, তাহলে এই জায়গায় পানি দেখবে না অন্যদিকে।
সকালে মায়ের সঙ্গে মায়ের কর্মস্থলে এসেছিল ছোট্ট হুমায়রা। দুপুর গড়িয়ে বিকেলে সে ফুটবল খেলতে শুরু করে। খেলার এক পর্যায়ে ফুটবলটি গড়িয়ে পড়ে পাশের উন্মুক্ত নালায়। পরে নালার পাশে গিয়ে বল তুলতে গিয়ে হঠাৎ করে পা পিছলে পানিতে পড়ে যায় শিশুটি। মুহূর্তের মধ্যে স্রোতের টানে সে হারিয়ে যায় সবার চোখের আড়ালে। প্রায় 2 ঘন্টা পর স্থানীয়রা আশেপাশের এলাকায় তল্লাশি চালিয়ে পড়ার স্থান থেকে প্রায় 50 থেকে 60 মিটার দূরে হুমায়রাকে উদ্ধার করেন। কিন্তু তখনও হুমায়রা ছিল নিথর, নিস্তব্ধ। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসকরা জানান শিশুটি আর বেঁচে নেই। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু! আমিও যাই ওয়ালটনের শোরুমে।
প্যাক আপ।